প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। W B P constable, K P constable, R P F constable, W B P S C এই সমস্ত পরীক্ষার জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কেনেডি স্পেস সেন্টার আমেরিকার কোন প্রদেশে অবস্থিত? কেনেডি স্পেস সেন্টার আমেরিকার কোন প্রদেশে অবস্থিত? Florida, New York, Washington D C, California. Very very most important প্রশ্ন। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Florida. তাহলে কেনেডি স্পেস সেন্টার আমেরিকার কোন প্রদেশে অবস্থিত? মনে রাখবেন ফ্লোরিডা। দু নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। দু নম্বর প্রশ্ন হলো, বিশ্বের প্রথম পেসার হিসেবে সাতশোটি উইকেট নেওয়ার অ্যান্ডারসন কোন দেশের cricketer? New Zealand, Australia, England, Ireland. দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, England. তাহলে নেওয়ার অ্যান্ডারসন কোন দেশের প্লেয়ার? মনে রাখবেন ইংল্যান্ডের প্লেয়ার। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? তেইশে জুন, তেইশে মার্চ, চব্বিশে মার্চ, আঠাশে মার্চ। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তেইশে মার্চ। তাহলে বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? মনে রাখবেন তেইশে মার্চ। চার নম্বর প্রশ্ন, সম্প্রতি লোকসভা ভোটের প্রার্থী সম্পর্কে জানার জন্য নির্বাচন কমিশন কোন অ্যাপটি চালু করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। লোক চব্বিশ Lok Sabha, know your candidate, candidate near you. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, know your candidate. তাহলে সম্প্রতি লোকসভা ভোটের প্রার্থী নিয়ে সম্পর্কে জানার জন্য নির্বাচন কমিশন যে অ্যাপটি চালু করেছে তার নাম হলো নো your candidate, মনে রাখবেন। পাঁচ নম্বর প্রশ্ন, সিল্ক উৎপাদনের ভারতের প্রথম কোন রাজ্য? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গ, কেরালা, কর্ণাটক, গুজরাট।
পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Karnataka. বেঙ্গালুরুর কর্ণাটক কিন্তু সিল্ক উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে। ছ নম্বর প্রশ্ন, বিশাখাপত্তনম ইস্পাত কারখানার কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? Soviet Union, Britain, Germany, Japan. ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Soviet Union. তাহলে বিশাখাপত্তনম ইস্পাত কারখানা কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? Soviet Union. সাত নম্বর প্রশ্ন, থিন বাঁধ অন্য কী নামে পরিচিত? অটল বাঁধ, রণজিৎ সাগর বাঁধ, মাতলা মাতলালীলা বাঁধ, নাগা অর্জুন সাগর বাঁধ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Ranjit Sagar বাঁধ। তাহলে থিন বাঁধ অন্য কী নামে পরিচিত? মনে রাখবেন রণজিৎ সাগর বাঁধ নামে পরিচিত। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ দেওয়া থাকে? স্ট্রাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, exosphere. ন নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন বিজ্ঞানী আন্টার্কটিকা অঞ্চলের ওজোন স্তরের ক্ষয় লক্ষ্য করেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। Jock Fireman, Peter Higgs, James Book, A K Bajaj. ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, A K Bajaj. দশ নম্বর প্রশ্ন, গ্যাসের আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, অর্ধেক, চার গুণ, বর্গের সমান। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দ্বিগুণ। প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। এগারো নম্বর প্রশ্ন, গোল্ডেন বুক পুরস্কার পেলেন কোন লেখিকা? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রেখা শর্মা, রাখি কাপুর, অরুন্ধতী রায়জয় ভর্মা।
এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Rakhi Kapoor. তাহলে গোল্ডেন বুক পুরস্কার পেলেন কোন লেখিকা? মনে রাখবেন রাখি কাপুর। বারো নম্বর প্রশ্ন, নাহারকাটিয়া তেল ক্ষেত্রে কোথায়? বারো নম্বর প্রশ্ন, নাহারকাটিয়া তেলের ক্ষেত্রে কোথায় সরি নাহারকাটিয়া তৈলক্ষেত্র কোথায় অবস্থিত? মেঘালয়, আসাম, তেলেঙ্গানা, গুজরাট। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Meghalaya. তাহলে নাহারকাটিয়া তৈলক্ষেত্র কোথায় অবস্থিত? মনে রাখবেন মেঘালয়। তেরো নম্বর প্রশ্ন, বিবাহিত মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তার জন্য কোন রাজ্য মাতৃবন্দনা যোজনা চালু করলো? কেরালা, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Chhattisgarh. তাহলে মাতৃবন্দনা যোজনা চালু করলো কোন রাজ্য? মনে রাখবেন ছত্তিশগড়। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে প্লাস্টিক মানে মানি বলা হয়? এটা মানে হবে না, মানি হবে, একটু কারেকশন করে নিও। Aadhaar card, PAN card, credit card, কাগজের নোট। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, credit card. তাহলে ক্রেডিট কার্ডে কিন্তু মানি প্লাস্টিক মানি বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, একশো একতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোন ব্যবস্থা চালু করা হলো? One nation one tax, one nation one education, one নাগরিক ওয়ান কর, ওয়ান কান্ট্রি ওয়ান এডুকেশন। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, one nation one tax. ষোলো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব কোন রাজ্য তোলা হয়? বিধান পরিষদ, লোকসভা, রাজ্যসভা, লোকসভা। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option D is the right answer, Lok Sabha.
সেটা বলিস, বল চারটের দিকে বলো ঘুমোয় বলো।
সতেরো নম্বর প্রশ্ন, স্টক এক্সচেঞ্জ কোন তালিকার অন্তর্ভুক্ত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, পঞ্চায়েত তালিকা।
সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, কেন্দ্রীয় তালিকা। তাহলে স্টক এক্সচেঞ্জ কোন তালিকার অন্তর্ভুক্ত? মনে রাখবেন কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত। আঠারো নম্বর প্রশ্ন, সম্প্রতি খবরে আসা বার্মি গ্রামবাসী কোন দেশের? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মায়ানমার, বাংলাদেশ, ভুটান, ইন্দোনেশিয়া।
কি হচ্ছে কি এখন আর
আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Myanmar. উনিশ নম্বর প্রশ্ন, কালকেতু কোন মঙ্গলের একটি চরিত্র?
নাই কিচ্ছু হবে না।
কালিকা মণ্ডল, চণ্ডীমণ্ডল, মনসামঙ্গল, পদ্মমঙ্গল। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Chandimandal. কুড়ি নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, নিচের কোন শাসক বাহমনি সাম্রাজ্যের শাসক নন? তৃণমূল, মাহমুদ শাহ, মাহমুদ গায়ন, আহমেদ শাহ। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।